লক্ষ্মণ তাহার বাক্যে রুষ্ট হইয়া তাহাকে অর্থাৎ তরণী সেনকে শর নিক্ষেপ করিলেন। কিন্তু তরণী সেনের হস্তে লক্ষ্মণ পুনরায় পরাজিত হন এই শঙ্কায় বিভীষণ শ্রীরামচন্দ্রকে তরণী সেনের সহিত যুদ্ধ করিয়া তাহাকে বধ করিতে বলিলেন। শ্রীরামচন্দ্র তাহাই করিতে সচেষ্ট হইলেন। তরণী সেন শ্রীরামচন্দ্রের সহিত ভীষণ যুদ্ধ করিলেন এবং আঘাতে আঘাতে শ্রীরামচন্দ্রকে পর্যুদস্ত করিয়া ফেলিলেন। তাহার আনন পাণ্ডুর বর্ণ হইয়া গেল এবং তাহার হস্ত সকল স্পন্দনহীন হইয়া পড়িল। অবশেষে বিভীষণের পরামর্শে শ্রীরামচন্দ্র ব্রহ্মাস্ত্র তরণী সেনের প্রতি নিক্ষেপ করিলেন। এই বাণে মৃত্যু সুনিশ্চিত জ্ঞাত হইয়া তরণী সেন তাহার জীবনের অন্তিম বর শ্রীরামচরণে প্রার্থনা করিলেন। ব্রহ্মাস্ত্র বাণে তরণী সেনের মুণ্ড কর্তিত হইল, কিন্তু কিমাশ্চর্যমিতি রূপে ছিন্ন মুণ্ডই শ্রীরাম নাম করিতে লাগিল। এইদিকে শোকাঘাতে কাতর তরণীজনক বিভীষণ হাহাকার করিতে লাগিলেন। রাঘবেন্দ্র শ্রীরামচন্দ্র এই ভাবের কারণ জিজ্ঞাসু হইলেন। উত্তরপ্রাপ্ত রাঘবেন্দ্র শ্রীরাম উপলব্ধি করিলেন মৃত রাক্ষস তরণী সেন হইতেছেন বিভীষণ নন্দন। তখন শ্রীরামচন্দ্র শোকে অভিভূত হইলেন এবং বিভীষণকে নানারূপে সান্ত্বনা দিতে লাগিলেন। রাঘবারী রাবণ তরণী সেনের মৃত্যু সংবাদে অতিশয় ব্যথিত হইলেন এবং সিংহাসনোপরি মূর্ছা যাইলেন। তরণী জননী সরমা পুত্রশোকে অতীব কাতর হইয়া পড়িলেন। রাঘব ঘরণী জানকী তাহাকে নানা প্রকার সান্ত্বনা দিলেন। চিত্রসেন নামীয় স্বর্গগন্ধর্বের একটি রূপসী কন্যাকে রাবণ হরণ করিয়া লইয়া আসিয়াছিলেন। তাহার নাম চিত্রাঙ্গদা এবং বিষ্ণুবর প্রাপ্ত তিনি একটি পুত্র সন্তান প্রসব করেন, যাহার নাম হইল বীরবাহু। বীরবাহু কর্বুর নন্দন হইলেও রামভক্ত এবং নিষ্ঠাভরে ব্রহ্মারও সেবা করিতেন বলিয়া সৃষ্টিকর্তা ব্রহ্মা তাহার প্রতি প্রীত হন এবং তাহাকে একটি হস্তি দিয়া এই বরদান করেন যে এই হস্তির উপর আরোহণ করিয়া তিনি ত্রিভুবন জয় করিতে পারিবেন। কিন্তু হস্তি যুদ্ধক্ষেত্রে গতায়ু হইলে তাহার মৃত্যু অবশ্যম্ভাবী। বীরবাহু তাহার মাতামহ সমীপে অবস্থান করিতেন। ব্রহ্মার বর প্রাপ্ত হইয়া মাতামহের নিকট হইতে প্রত্যাবর্তনপূর্বক লঙ্কায় উপস্থিত হইলেন। রাক্ষসরাজ রাবণ তাহার পরিচয় জানতে চাহিলে বীরবাহু তাহার আত্মপরিচয় রাবণের নিকট প্রকাশ করিলেন। রাবণ তাহা বিস্মৃত ছিলেন। দগ্ধ বিনষ্ট লঙ্কাপুরী দর্শন করিয়া বীরবাহুর মন ব্যথিত হইল এবং তিনি কিছুটা শঙ্কিতচিত্তও হইলেন।
বীরবাহু সমরাভিজ্ঞ ছিলেন। তিনি পিতা রাবণের নিকট লঙ্কার সমস্ত ঘটনাবলী জানিতে চাহিলেন। রাবণ সমস্ত বৃত্তান্ত সংক্ষেপে বীরবাহুকে বলিলেন। শ্রবণান্তে যুদ্ধে যাইবার আশ্বাস তিনি রাবণকে দিলেন এবং যুদ্ধার্থে মাতৃজননী সমীপস্থ হইয়া আশীর্বাদ লইবার জন্য জননী চিত্রাঙ্গদার নিকট প্রার্থনা করিলেন। চিত্রাঙ্গদা বীরবাহুকে নিষেধ করিলেন। জননীকে তাহার যুদ্ধার্থের আবশ্যকতা উপলব্ধ করাইলেন যে রামের হস্তে মৃত্যুতে দুঃখের কোনো কারণ নাই এবং তাহার ফল গোলোকপ্রাপ্তি। মাতৃ আশীর্বাদ প্রাপ্ত হইয়া বীরবাহু রণভূমিতে গমন করিয়া শ্রীরাম লক্ষ্মণকে শুধাইলেন, তাহার সহিত কে যুদ্ধ করিবেন? শ্রীরামচন্দ্র বলিলেন, তিনিই তাহার সহিত যুদ্ধ করিবেন। শ্রীরামচন্দ্রকে দর্শন করত বীরবাহুর দৃঢ় প্রত্যয়ী হইল যে শ্রীরামচন্দ্র স্বয়ং ভগবান বিষ্ণু। বীরবাহু শ্রীরামচন্দ্রের স্তুতিগীত করিতে লাগিলেন। শ্রীরামচন্দ্র তাহার স্তবে মুগ্ধ হইয়া সমরক্ষান্ত হইলেন। শ্রীরাম সমরক্ষান্ত হইতে দেখিয়া বীরবাহু আপনার শ্রীরামের হস্তে মুক্তি পাইবার ইচ্ছায় শ্রীরামকে সমরাকৃষ্টপূর্বক অস্ত্র নিক্ষেপ করিলেন। শ্রীরামচন্দ্র যার পর নাই বীরবাহুর প্রতি অত্যন্ত রুষ্ট হইলেন এবং বীরবাহুর উদ্দেশ্যে শরযোজন করত নিক্ষেপণ করিলেন। উভয়ে কিছুক্ষণ যুদ্ধ হইল। বীরবাহুর ভীষণ বাণে একবার শ্রীরামচন্দ্র মূর্ছা যাইলেন এবং তাহার আনন হইতে ঝলক ঝলক রক্ত বহির্গত হইল। কিয়ৎক্ষণ পরে শ্রীরামচন্দ্র তাহা সামলাইয়া লইলেন। শ্রীরামচন্দ্র অর্ধচন্দ্র বাণে বীরবাহুর ধনুক কাটিয়া দিলেন। বীরবাহু পুনর্বার অপর একটি ধনুক লইয়া শরের দ্বারা শ্রীরামকে আচ্ছাদিত করিলেন। বীরবাহুর আস্ফালনে লক্ষ্মণের ক্রোধের উদ্রেক হইল। লক্ষ্মণের সহিত কিয়ৎক্ষণ উভয় পক্ষে শর নিক্ষেপণ হইল। অবশেষে বীরবাহুর বাণে লক্ষ্মণ পতিত হইলে শ্রীরাম দশটি বাণ নিক্ষেপণ দ্বারা বীরবাহুকে ভূপাতিত করিলেন। কিয়ৎক্ষণ পরে বীরবাহু সংজ্ঞাপ্রাপ্ত হইলেন এবং তিনি পুনরায় শ্রীরামচন্দ্রকে আক্রমণ করিতে যাইলেন। সুগ্রীব শ্রীরামচন্দ্রকে বলিলেন, যতক্ষণ হস্তি জীবিত থাকিবে ততক্ষণ পর্যন্ত বীরবাহুর পতন হইবে না, সুতরাং হস্তিকে বধ করাই প্রধান কার্য। সুগ্রীব বিরাট প্রস্তরখণ্ডে বীরবাহু গজকে আঘাত করিলেন। গজ সেই প্রস্তরখণ্ডটি গুঁড়াইয়া দিল। বিশাল একটি শাল বৃক্ষ দ্বারা গজকে পুনর্বার আঘাত করিলেন, কিন্তু বৃক্ষটি গুঁড়াইয়া যাইল। অতঃপর গজটি রুখিয়া যাইয়া সুগ্রীবকে স্বীয় শুণ্ড দ্বারা উত্তোলনপূর্বক আছাড় মারিলে তাহার একটি হাড় ভঙ্গ হইল।
শ্রীরাম তখন তীক্ষ্ণ বাণে হস্তীর মুণ্ড কাটিয়া ফেলিলেন। হস্তীর শিরশ্ছেদ হইলে বীরবাহু পুনরায় বাণ বিদ্ধ করিয়া শ্রীরামচন্দ্রকে অচেতন করিয়া দিলেন। অনন্তর বিভীষণ বীরবাহু সকাশে যুদ্ধার্থে আগমন করিলেন। খুল্লতাত ও ভ্রাতুষ্পুত্রে তুমুল যুদ্ধ হইল। অবশেষে শ্রীরামচন্দ্রের প্রতি ব্রহ্মাপ্রাপ্ত বাণ বীরবাহু নিক্ষেপণ করিলেন। শ্রীরামচন্দ্রও একটি তীক্ষ্ণ বাণ যোজন করত নিক্ষেপ করিলেন, কিন্তু বীরবাহুর ব্রহ্মাস্ত্র বাণে রামের বাণ বিফল হইল।